আচ্ছা,
এটি দিয়ে আমরা চাই তৈরি করি।
চাই তৈরি করেন?
জি ভাই। এটা আপনার প্রথমে আমরা বাঁশ মানে বড় বাঁশগুলো এরকম ছোট ছোট করে কাটি, তারপরে বাঁশ দাও দিয়া চিরা চিকন চিকন বেতি বানাই,
হ্যাঁ। তো এটা আপনি কত বছর ধরে এখানে এটা তৈরি করেন?
30-35 বছর হয়ে গেছে।
আপনি 30-35 বছর ধরে এটার সাথে জড়িত।
হ্যাঁ।
এই বাঁশগুলো কি আপনারা নিজেরা সংগ্রহ করেন? যশোর থেকে আনলে ওইটা আপনার কিনে নেন?
হ্যাঁ, তৈরি হইব।
এটা দিয়ে এখন শলা তৈরি হবে।
তারপরে চাক তৈরি করে আপনাদের দেখাই আমি।
আচ্ছা আচ্ছা,
এদিকে আসেন। এই যে মনে করেন বানাইছি।
এটা আপনারা ইয়ে করছেন,
হ্যাঁ হ্যাঁ জি। তারপরে আবার বাঁশ দিয়া গোল করে ভিতরে ঢুকাই দিলেই চাই হয়ে যাবে।
দা দিয়া এরকম ফালা ফালা করছেন।
জি, দিয়ে চাক তৈরি হয়।
এটা কি ভাই?
এটা পার।
এটা পাট।
জি, এই যে মুখের পার এটা।
সবকিছুই আপনারা তৈরি করতে হয় নাকি?
জি,
এখানে কি সব পুরুষই কাজ করে না
মহিলার আছে।
মহিলারা কাজ করে না?
হ্যাঁ,
এইটা কোন অংশ চাইয়ের ভাই?
এটাই মূল অংশ, চায়ের এটা মূল অংশ।
এইটাই চায়ের মূল অংশ।
জি,
আচ্ছা আচ্ছা, কিভাবে এটা আপনারা সেট করেন কিভাবে?
এটা তো আপনার আমরা প্রথমে রশি দিয়া তৈরি করি, বানাই, পরে আমরা রোদরে শুকে দিয়া রেখে দেই, পরে এই সিজন আসলে আমরা বানাই।
হ্যাঁ হ্যাঁ।
আর এর মধ্যে মনে করেন চাক ঢুকাইয়া এর মধ্যে চাক ঢুকবে।
ও, এটা টোটাল ভিতরে ফাঁকা, দেখি একটু ফাঁকা করেন তো।
জি জি
ও, এই ফাঁকা, ভিতরেই দোকান।
জি।
এটা প্রায় 40-45 বছর থেকে এখানে তৈরি হয়, সুতা এবং বাঁশের তৈরি। এই চাইটা আপনার দীর্ঘদিন যাবৎ ঠিক আছে এটা চলে। এখন প্রায় বিলুপ্তের পথে। এখন কয়েকটা আর কি কারিগর এটা আর কি ধরে রাখছে। এই
তো এটা বিলুপ্তির কারণ কি?
কারণ হলো যে চায়না জাল।
চায়না জাল।
জি, এই চায়না জালটা ঠিক আপনার দেখা যায় ছোট যে গুড়া মাছ, এই গুড়া মাছগুলা একবারে ধরা পড়লে ঠিক আছে ওটা বের হইতে পারে না, ওটা মারা যায়।
চায়না জাল কি ভালো না এটা ভালো?
এবং দেখা যায় এইটা বের হওয়ার একটা সুযোগ আছে, ফাঁক আছে, অনেক বড় বড় ফাঁক, যে ছোট মাছগুলা বের হয়ে যেতে পারে, কিন্তু চায়না জাল থেকে ওইটা বের হইতে পারে না।
হ্যাঁ, এটা ফাঁকা।
এর জন্য মাছ অনেকটাই কম।
পার বানতেছি, হাতে চাইর একটা পার, একটা অংশ।
এইটাই একটা
প্রথমে সুতো দিয়ে বাঁধতে হয়, চাইটা খালি, মুখটাই কিছু নাই, ঢুকবে, এভাবে করে বাঁধতে হইবে।
এই যে সুতো দিয়ে আটকাচ্ছেন
হ্যাঁ, 100 পিস মানে 100 চাই 200 পার বাঁধতে হয়।
সারাদিন আপনি
হ্যাঁ
প্রত্যেকটা পারে 3.5 টাকা।
হ্যাঁ।
সিস্টেম হলে আমরা এখানে গড়া দিয়া পাততে হবে, গড়া তো আর জায়গা নাই। এরপর এই পাড় থেকে মাছ যাবে,
ওখান থেকে ঢুকে যাবে,
হ্যাঁ ঢুকে যাইয়া পিছনে আসবে, পিছনে আসবে। এই চলে আসার পর এখান থেকে মাছ বাইর করা হবে,
এখান থেকে মাছ বের হবে, সামনে থেকে ঢুকবে, পেছন থেকে বের হবে।
হ্যাঁ পিছন থেকে বাইরে যাবে।
একটা চাই কতক্ষণ পানির নিচে রাখা লাগে?
একটা চাই দেন এক রাত্র পানির নিচে রাখি, এই এখান থেকে মাছ বাইরে যাবে।
এক রাত্র। ও, এখান থেকে মাছ বের করবে। হাতেরটা কি রেডি করা?
হ্যাঁ হাতেরটা রেডি করা।
আচ্ছা,
আপনার পাঁচটা চাক দেওয়া লাগে, প্রথমে এইটা একটা টানা লাগে, এইটা, হ্যাঁ এইটা প্রথম টানা লাগে, এটা একটা চাক, তারপরে টানা লাগে এইটা,
এইটা, এটা একটা চাক আলাদা, এই একটা চাক, এটা
হ্যাঁ এইটা চাক, হুম, তারপরে মাঝে এই একটা,
মাঝে, ও মাঝে আর একটা,
হুম, এই পরে হইলে এই একটা, বুঝছেন?
টোটাল 5টা চাক আছে।
টোটাল পাঁচটা চাক। এই হল পিছনের চাকটাই মাছ বেরোনোর জায়গার।
একটা।
আমাদের কাছে সরাসরি নিতে পারবে, যে কিনতে আসুক, তাতে কোনো সমস্যা নেই।